১৪ই জানুয়ারি বুধবার রাজনীতির ক্যালেন্ডারে আজ এক মহা বিস্ফোরণের কথা ছিল। জল্পনা ছিল ১১ দলীয় জোটের আত্মপ্রকাশ ঘটবে, যার নিউক্লিয়াস হিসেবে কাজ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু পর্দা ওঠার আগেই থমকে গেল সব। রাজনীতির নীল আকাশে হঠাৎ কালো মেঘের ঘনঘটা। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসুদের একটি মাত্র ঘোষণা, আমরা আজকের সংবাদ সম্মেলন বয়কট করছি, পুরো সমীকরণকে তছনছ করে দিয়েছে। কেন এই নাটকীয় ইউটার্ন? আদর্শের লড়াই নাকি অন্য কিছু? আজ আমরা উন্মোচন করব সেই পর্দার পেছনের সত্য, যেখানে পলিটিক্যাল থ্রিলারের চেয়েও ভয়ঙ্কর এক ক্ষমতার খেলা চলছে। কেন চরমোনাইয়ের এই সিদ্ধান্তকে রাজনৈতিক আত্মহত্যা বলছেন বিশ্লেষকরা? দেখুন আমাদের মেগা রিপোর্ট। রাজনীতিতে আদর্শ যখন স্বার্থের নিচে চাপা পড়ে, তখন জোটের জন্ম হয় আঁতুড় ঘরেই। চরমোনাইয়ের এই বয়কট আসলে তাদের দীর্ঘদিনের আনপ্রেডিক্টেবল রাজনৈতিক ডিএনএরই বহিঃপ্রকাশ। ভেতরের খবর বলছে, বিরোধটা নীতির নয়, বিরোধটা লোভের। যে দলের ভোট ব্যাংক ৩ শতাংশের ঘর স্পর্শ করতে হিমশিম খায়, তারা দাবি করে বসেছে ১০০ থেকে ১১০টি আসন, তাও আবার জামায়াতের ক্রিম সিটগুলো বা নিশ্চিত জয়ের আসনগুলো। চরমোনাইয়ের পন্থীদের করা একটি অদ্ভুত জরিপ আমাদের হাতে এসেছে। সেখানে দেখানো হয়েছে, তাদের সংগঠন হালচালের মতে চরমোনাইয়ের ভোট ৪৩% আর বিএনপির মাত্র ৪%। এই জরিপ কি জনমতের প্রতিফলন, নাকি স্রেফ ব্ল্যাকমেল করার একটি হাতিয়ার? পাগলেও হাসবে এমন তথ্য দিয়ে তারা কি জামায়াতকে ফাঁদে ফেলতে চেয়েছিল? গত পাঁচটি নির্বাচনের দিকে তাকান। ৯১-তে শূন্য, ৯৬-তে শূন্য, ২০০৮-এ ১৬৭টি আসনে লড়ে ভোট মাত্র ১.৫%। এমনকি ২০১৮ সালে ৩০০ আসনে লড়েও তাদের ঝুলিতে কোনো আসন নেই। যে দল গত ৩০ বছর ধরে জিরোর বৃত্তে বন্দী, তারা ২০২৬-এ এসে জামায়াতের কাঁধে চড়ে ১১০টি আসন চায়। একেই বলে পরের ধনে পোদ্দারি। যখন কোনো দল নিজের শক্তির চেয়ে বেশি কিছু দাবি করে, তখন বুঝতে হবে তাদের লক্ষ্য বিজয় নয়, বরং জোট সঙ্গীকে জিম্মি করে ব্যক্তিগত ফায়দা হাসিল করা। ইতিহাসের পাতায় একটি প্রবাদ আছে, "Morning shows the day." Charmonai যে আজ পিঠ টান দেবে, তার ট্রেলার আমরা ছাত্র সংসদে, ডাকসু বা জকসু নির্বাচনেই দেখেছি। শিবিরের উদার প্রস্তাব ছিল ফ্যাসিবাদ বিরোধী অভিন্ন প্ল্যাটফর্ম করার। কিন্তু সেখানেও চরমোনাইয়ের ছাত্র সংগঠনের আবদার ছিল আকাশচুম্বী, ভোট না থাকলেও ভিপি বা জিএস পদ চাই চাই। ফলাফল, একা লড়ে ছাত্র শিবির পেল ল্যান্ডস্লাইড ভিক্টরি, আর চরমোনাই হারাল তাদের ইজ্জত ও জামানত। ছাত্রদের সেই লেজ কাটা যাওয়ার গল্প কি এবার মূল দলের ক্ষেত্রেও সত্য হতে যাচ্ছে?
জামায়াত বড় মন নিয়ে তাদের ৪০টি আসন দিতে চেয়েছিল, যা তাদের অতীতের ভোটের তুলনায় ১০ গুণ বেশি। কিন্তু চরমোনাইয়ের হুজুররা যেন জেদ ধরেছেন, হয় ১০০ আসন, নয়তো একাকী ডুবে মরা। ছাত্র সংসদের সেই শিক্ষা থেকে চরমোনাই কোনো শিক্ষা নেয়নি। সংকীর্ণ পদ পদবীর লোভ যখন বৃহত্তর জাতীয় ঐক্যের চেয়ে বড় হয়ে দাঁড়ায়, তখন পতন অনিবার্য। অনেকেই ভুলে গেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো একক পীরের দল হিসেবে জন্ম নেয়নি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মহীরুহদের হাত ধরে এর যাত্রা শুরু হয়। কথা ছিল কোনো নির্দিষ্ট আমির থাকবেন না, কিন্তু আল্লামা আজিজুল হকের পর চরমোনাই পীর আমির হওয়ার পর থেকেই দলটি কার্যত একটি পারিবারিক সম্পত্তিতে রূপান্তরিত হয়। যারা নিজেদের প্রতিষ্ঠাতাদের সাথেই জোট রাখতে পারেনি, যারা স্বার্থে আঘাত লাগলেই ৮০-র দশকে বা আওয়ামী আমলে জোট ভেঙেছে, তাদের বিশ্বাস করা কি সাপের মুখে হাত দেওয়ার সমান নয়? আমাদের ইনসাইড রিপোর্ট বলছে, যদি তারা জামায়াতের ভোটের ১০-১২টি সিট পেতেও নির্বাচনের পর তারা থাকত না, সংসদে গিয়ে বলত জামায়াতের আকিদা ঠিক নেই। এই সিটগুলো নিয়ে তারা বিএনপির সাথে বার্গেনিং করত দুটো মন্ত্রণালয়ের লোভে। চরমোনাইয়ের ইতিহাস অকৃতজ্ঞতার ইতিহাস। তাদের রাজনৈতিক কৌশল হল জোটের পিঠে চড়ে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে জোট সঙ্গীর পিঠেই ছুরিকাঘাত করা। লোভে পাপ, পাপে মৃত্যু। চরমোনাই ভেবেছিল জামায়াত বিপদে আছে, তাই ব্ল্যাকমেল করা যাবে, কিন্তু তারা ভুলে গেছে জামায়াত নীতির প্রশ্নে আপোষহীন। ৫ই অগাস্টের স্পিরিট এবং বিশাল ভোট ব্যাংক নিয়ে জামায়াত একাই শক্ত বিরোধী দল বা ক্ষমতা গঠনের ক্ষমতা রাখে। জোট না হওয়ায় হয়তো জামায়াত একটি বড় বিশ্বাসঘাতকতা থেকে বেঁচে গেল। বরিশালের হয়তো একটি আসন চরমোনাই পেতে পারে, কিন্তু সারা দেশে তারা আবার সেই জিরোর বৃত্তেই ঘুরপাক খাবে। ১২ই ফেব্রুয়ারি ব্যালট বাক্সই বলে দেবে কার কত জোর। দর্শক, আপনার কি মনে হয়, চরমোনাই কি তাদের ভুল বুঝতে পারবে, নাকি ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আর এই ধরনের ইনভেস্টিগেটিভ বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।